কবি তো না, তোরে কইলাম না এগুলো মানুষের কবি না।
না না পাগল নেই আপনি, এগুলি আমি কিনলে এটা তো আমগো ব্যাপার, আমরা তো একজন আরেকজনের জানি, আপনি আমারে জানেন, আমি আপনারে আমি জানি। হ্যাঁ তাহলে তো ঠিকই আছে, খালি ওই আপনি সব ঠিক আছে।
এই তো বুঝা ফেলাইছে। হ্যাঁ
একটা মাসুম মায়া খাইছিল তো আপনার পাইছে, এটাই তো
কি কস না কস, ফাট করে আবার আর জায়গায় হাত ঢুকাই দিচ্ছিস, কি খাইছ আমার?
না না কই একজন আরেকজনের চিনিয়ে লেগে কইছি না, খাইছিলটা যেটা ওইটা পাইছে বাপের কিছে শুনবো আই হায় কোন কি তাহলে জায়গা।
ও শুনবো হবে,
আসসালামু আলাইকুম।
যা যা। তাবাসসুম
এই যে এই তোর বদ কোনখানকার আস্ত ছোট লোক, গরমের মধ্যে ঠান্ডা পানি ঢালছি ভালো লাগে নাই না? পরের বার না গরম পানি ঢালু, বুঝবেন মজাটা।
আমি না ডরাইছি, লাভ নাই, জোর করে মন হরণ করো না করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
মামা একটু থামান তো,
কি ব্যাপার, রিক্সা থামালে কেন?
তুমি এখানে নেমে যাও, মহল্লায় ঢোকাটা ঠিক হবে না।
কি বলো না বলো, বাচ্চা ছেলে নাকি আমরা? আর কি হবে মলে ঢুকলে?
তুমি বোঝার চেষ্টা করতেছো না টিপু, দিন তো আর চলে যাচ্ছে না। মামার বাসায় আগে কয়েকটা দিন থেকে দেখে নেই।
তাহলে অ্যাটলিস্ট মামার বাসাটা চিনে যাই।
দেখো আজকে তো প্রথম দিন, আজকে আমি একা একা যাই, ওটাই উচিত হবে।
হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, উচিত অনুচিত। যাচ্ছি আমি, বাসায় পৌঁছে ফোন দিও।
বাই মামা যান।
আবে ওই যাত্রী নাম আমাকে লয়ে যাইছ।
আব্বা, মাইয়াটা ক্যাঠা? কোন সময় তো এই মহল্লায় দেখি নাই মাইয়াটারে।
মহল্লা কি আগের মতো আছে নি? হ্যাঁ, কত নতুন মানুষ আইতাছে, পুরানো মানুষ যাইতাছে গা।
হুম।
জোর করে মন হরণ কর না, করে ছল না। এ
এই তোফাজ্জল ভাই খারান, কথা আছে।
তো গল্লির ভিতরে কি ড্যান্স মারবা নি? পয়সা গেলাম লগে নাই আমার।
আপনারা কিন্তু মারুম।
কিছু কও,
তাবাসসুমের লগে আপনি কি করছেন?
কি করছি?
তাবাসসুম আমার সব কইছে ফোন কইরা।
তাহলে তো যাই নাই গেছো, আমার জিঙ্গাও গেলা।
তাবাসসুমের লগে আপনি এমন করবেন কে?
আরে খাইছে তাবাসসুমের লিগে তো দেখতাছি বহুত দরদ।
দরদ থাকবো না? তাবাসসুম আমার বান্ধবী না, এক লগে পড়ছি না আমরা।
এলে সব উপরে উপরে জানি তো আমি, ওর খারাপ কিছু হইলে তো ভিতরে ভিতরে খুশি হও তুমি।
কি কইলেন আপনি?
তো মিশা কইলাম নি, তাবাসসুম তোমার পথের কাটা না।
আপনার না, আপনি হাতে একটা খারাপ মানুষ।
দেখে হারুন ভাইয়ের লগে একটু বাতচিত করে দেখি।
বাইরে ফোন করতেছেন কেন? আমি তো খারে আছি, আমার লগে কন না।
ওইছে কি পোস্ট অফিস থেকে আমার নামে একটা চিঠি আইছে, ক্যাঠা জানি লিখছে। ওই লেখাটা তোমার খাতার লগে একটু মিলাই দেখো, আর ওইটা কমো হারুন ভাই।
এসব আপনি কি কইতাছেন? ওই চিঠি কি আমি লিখছি নি? ওই চিঠি তো আমি লেই নিকা।
হ্যালো,
ওই যে ধরছে।
কি হয়েছে? কি হয়েছে তোফাজ্জল?
ভাই, এই বাটপারের কথা বিশ্বাস করবা না, খালি মিছা কথা কয়।
হ্যাঁ ভাই,
আবে ওই তোফাজ্জল হয়েছে কি?
কি হবো ভাই, ওই দশ মিনিট ধরে গল্লির ভিতরে খাড়ায় আমার লগে প্যানর প্যানর করতেছে, বাইরে শাদি করাও, বাইরে শাদি করাও, ভাই বুঝে না কেলা।
আর কইছ না, ওরে লইয়া তো পারা যাইতেছে না। আবে বিয়া শাদী কি মুখের কথা নি? এটা কি চাইলে হয়ে যায়? হ্যাঁ, ওই যে কথায় আছে না, বিয়া শাদী আর মৃত্যু এটি সব আল্লাহর হাতে।
ভাই আমার একটা কথা কি মনে হয় জানেন,
কি মনে হয় তোর?
আপনি কবি মানুষ তো, উইরা উইরা ঘুরেন, বুঝা পারতাছেন না, ঘরে বোনটা তো সিয়ানা হইতাছে। অহনে আসলে নিজের শাদিকরণের ইচ্ছা, কিন্তু শরমে তো নিজের শাদির কথা কওয়া পারতাছে না, এর লেখা কইতেছে বাইরে শাদি করান, বুঝছেন?
<laughs> বুঝা পারছি বুঝা পারছি।
তাহলে তো ওই সেই জোর করে মন হরণ করন,
আপনারে কইছি নিহি জি না লাটকাইতে।
যেমনি চাই রইছ শরম করে নাম গো।
ভাই কেক হবে? দেখি,
দেখেন এটা আছে, এটা নিতে পারেন।
একটু বড় সাইজের কেক নাই?
হ্যাঁ বড় সাইজ এটা নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, এটাই দেন।
আর কিছু লাগবে?
আর
বিস্কুট দেখাবো?
দেখি কি আছে।
তুমি কি মহল্লা নয় আইছ?
এটা আছে।
তোমার তো আগে দেখিনি কা।
জি, আমি নতুন হলে আমার মামা অনেকদিন ধরে এখানে থাকে।
তো মামু থাকে না?
জি,
কেঠা কেঠা তো মামু
সাজিদুল কিবরিয়া।
ওই যে ওই যে পাগলা কিসিমের মানুষটা সারাদিন খালি বইপত্র লয়ে থাকে,
জি
ওইটাই তোমার মামু লাগে।
জি, আমার বড় মামা।
বাবা ভালো হয়েছ, এই মহল্লাটা খুব শান্ত শিষ্ট, ভালো হয়েছে এই জায়গায় পড়ছো। কোনো প্রবলেম হইলে আমাকে জানাইবা, হ্যাঁ? আর মাঝে মধ্যে মনে করো তুঙ্গ বাড়ি যামু, একটু চাচু খামু, একটু আড্ডা বাজি মারুম, অসুবিধা আছে?
না না, কোনো অসুবিধা নেই, অবশ্যই চলে আসবেন।
বাহ বাহ, কি লইতেছ? এই দে
এটা এটা একটু প্যাকেটে ঢুকাই দেন।
দে প্যাকেট করে দে, দে। এই টাকা দেওয়া লাগবো না, লয়ে যাও, লও।
না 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 না, রাখেন রাখেন।
আরে টাকা দেওয়া লাগবো না, লো। এক মিনিট, ওই আমলির আচার দে তো।
না না, লাগবে না, thank you.
আরে খুব মজা এইটা, এটা স্পেশাল। ল ল ল,
G,
এটা খাইও।
Thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তার কবিকার অন্ধকীর কারুকার্য, মুক্তার যাবস্তির কারুকার্য অতি দূর। খাইছে আমারে। এই মায়েরও তো আগে দেখি নাই কা। মায়া মানুষ এমন সুন্দর হয় নিহি। হায় হায়, কি এর বনলতা আছে। আমার তো দিলের ভিতরে হান দেয় গেছে গা। আমি এখন কি করম, একটা কবিতা লেখা হলাই। আসেন আপনি আসেন, দিলের ভিতরে আসেন, আপনার কাছে বেল নাই কোনো, হোক সে বনলতা সেন।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? আমি তো আপনার ভালোবেসে ফেলেছি। আপনার কাছে কারো বেল আছে? আপনি আমার বনলতা সেন, আপনি আমার কলমিলতা, আপনি আমার মাধবীলতা।
ভাই ভাই চোখ খুলেন, আমি হাবিব।
ওই, ওই, বেটা, হাব্বি, হাইবার বাচ্চা কি হয়েছে কি?
ভাই হইছে কি, ওই যে আমার ওই ছোট বোনটা ওই পা পিছলা পইরা পা ভেঙে গেছে। এখন ওই যে বড় ভাই তো ফোন ধরতেছে না, আমার পকেটটা টাকা নাই, ওই যে দুশো টাকা লাগতো আর কি।
হ্যাঁ বুঝছি, বুঝা পারছি। ল তোর বাড়িতে যাই, হাসপাতালে আমি লিয়ে যেতেছি তোর বোনলে, চল।
লাগবো না আপনার টাকা লাগবো না।
আপনি কইছি তো হাসপাতালে লিয়ে যাবো, কইছি না?
আপনি তো আমার অবিশ্বাস করতেছেন, আপনি মনে করতেছেন যে আমার বোনের পা পিছলানোর কথা কয়ে আপনার কাছ থেকে টাকা খামো। ছি ভাই ছি, আপনি আমার এরকম মনে করলেন।
আব্বে নেশাখোর, নাটক মারাও না, ছি মারাও আমার সামনে।
ঠিক আছে, আমি এটা অস্বীকার করি না, কিন্তু আমি কিন্তু ওই যে আপনার মতো রাস্তাঘাটে চিমড়ি দেখলে খাড়ায় যাই না। আপনার মতো আমি লুচ
ওই ওই কি কইছস? ওই
লাগবো না, আপনার টাকা লাগবো না, আপনি এখন টাকা দিলেও নিবো না, যান।
মান্দার মধ্যে তো আমার ইজ্জতের মধ্যে হাত দিছে, পায়ালই তরে। আসেন আপনি, আসেন, দিলের ভিতরে আসেন, আপনার কাছে বেইল আছে নি, হোক সে বনলতা সেন।
মামা, মামা
হ্যাঁ কি
উঠলা না যে? আমরা তোমাকে আসতে বললাম, এখনো বই নিয়ে বসে আছো।
এইভাবে তো হবে না। তোর মার সাথে তো এরকম কথা ছিল না। একটা শর্তে তোকে আমি আমার বাসায় থাকতে দিয়েছি যে এক সেকেন্ডের জন্য তুই আমাকে ডিস্টার্ব করবি না। কি আশ্চর্য, প্রথম দিনে এক ঘন্টার মধ্যে তুই তিন তিনবার ডিস্টার্ব করলি,
মামা আজকে প্রথম দিন তো, এই জন্য একটু ঝামেলা হচ্ছে, আমাকে একটু গুছায় নেওয়ার জন্য সময় দিবা না? আজকের পর থেকে তুমি তোমার মতন থেকো, আমি আমার মতো। হুম
ঠিক তো?
ঠিক।
আচ্ছা ঠিক আছে, বল।
তুমি আমাকে তোমার সাথে থাকতে দিছো, থাকার পরিবেশটা করে দিবা না?
এই যে এখন নিশ্চয়ই বিশাল এক লিস্টই ধরিয়ে দিবে আমাকে।
মামা তুমি আসো তো আমার সাথে।
শোন, নিজের পরিবেশ নিজেকে তৈরি করে নিতে হয়। ধরে নে আমি তোর মামা না, ওকে? ধরে নে আমিও তোকে চিনি না, তুইও আমাকে চিনিস না। আমরা দুজন আলাদা মানুষ, একই বাসায় থাকি মেস নিয়ে, যার যার দায়িত্ব তার তার। বই পড়া ছাড়া সারাদিনে আমার কোনো কাজ নেই। ঠিক এই কারণেই তোর মামি আমাকে ছেড়ে তিন বছর আগে চলে গেছে। আমি আমার নিজস্ব জীবনযাপনে অটল। ভাগ্নি বলে তোকে আমি ছেড়ে দেব না,
আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা মাথা ঘামাও, আর কোনোদিনও তোমাকে মাথা ঘামাতে হবে না।
মনে থাকবে তো?
হুম।
চল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কিবরিয়া ভাই, কেমন আছেন?
<laughs> ওয়ালাইকুম সালাম। শোনো, তুমি তো জানো এই মহল্লায় যত মানুষ আছে সবার থেকে আমি তোমার খুব বেশি পছন্দ করি, বিশ্বাস করো তো এটা?
আরে দূর, এটা কি কইলেন আপনি? বিশ্বাস করুন না কেলা। মহল্লায় মানুষই তো আমরা দুইজন, আপনি আর আমি। আপনি পড়তে ভালোবাসেন, আপনি খালি পড়েন। এই পড়ালেখার লিগা সংসারে গুল্লি মেরে উড়াই দিচ্ছেন, খালি পড়তাছি নাই। আমার আবার পড়ালেখা ভাল লাগে না, আমি পড়ি না, আমি ঘুরে ঘুরে গান গাইতে পছন্দ করি, ওইটাই করতেছি। আব্বাই কটা বাড়ি ঘর থুয়ে গেছে, বাড়া তুলি আর খাই, নিজের ইচ্ছার বিরুদ্ধে তো কোনো কাম করি না ভাই।
<laughs> আরে এই জন্যই তো আমি তোমাকে বিশ্বাস করি।
এখন কি করন লাগবো কোন?
আমি তোমাকে আরো বেশি বিশ্বাস করতে চাই।
দূর, বিশ্বাসের আবার কম বেশি হয়নি। আপনি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা পারেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমার বাসায় চলে আসো।
জো হুকুম, আইতাছি।
হ্যাঁ আসো।
যদি থাকে নসিব আপনার।
হ্যাঁ শিলা,
আমার মামাটা বুঝছো একটু পাগলাটা স্বভাবের, সারাদিন বই নিয়ে পড়ে থাকে, কাজের সময় তাকে পাওয়া যায় না। তুমি থাকলে অবশ্য তাকে হেল্প করতে পারতা, কিন্তু তোমার কথা যদি মামাকে বলি মার কান পর্যন্ত চলে যাবে।
প্লিজ শিলা, বারবার মায়ের দোহাই দিও না। এই যে আজকে তুমি আমাকে গলির মুখে নামিয়ে দিলে, আমাকে কে চিনতো গলির মুখে বলো?
ও টিপু, তোমাকে তো আসল কথা বলাই হয় নাই। এই যে যে মহল্লাটাতে আমি এখন থাকতেছি না, মহল্লাটা ডেঞ্জারাস। যখন আমি আসতেছিলাম দেখলাম একটা মাস্তান একটা ছেলেকে কান্দে উঠবস করাচ্ছে। চিন্তা করতে পারো, তোমার এই মহল্লা আসা দরকার নেই।
আমাদের সম্পর্কটাই রাখা দরকার নাই। এই কথা তুমি কবে বলবো আমাকে বলো?
হ্যাঁ, কি বললা তুমি এটা?
সাথে তো আর বলি না, তোমার কথাবার্তা শুনে বলি।
তুমি যে এত অস্থির কেন আমি না বুঝি না।
আমিও বুঝি না তোমাকে,
আচ্ছা এটা কেমন কথা বলো, প্রতিদিন দেখা করতে হবে?
ওর জন্যই তো তোমার আমার সম্পর্কটা কেউ বিশ্বাসই করে না।
না করুক, কে বিশ্বাস করলো কে করলো না তো আমার কিচ্ছু আসা যায় না, শুধু তুমি বিশ্বাস করলে আমার হবে।
কোন একদিন বলবা সরি টিপু, মা একটা ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলছে, এখন ছেলেকে বিয়ে না করলে মা বিষ খাবে।
ভালো হইছে, এখন রাখি। এই বাসার যা এলোমেলো অবস্থা, দুই দিনও ঠিক করতে পারবো কিনা কে জানে। ওকে রাখলাম, বাই।
জিন্দিগি তো কোনো মায়ের দিকে তো এমনি টাচকে হয়ে নাই, দাগ করে উঠছে বুকের মধ্যে। মাবুদ আমার নিজের সামলানো তৌফিক দান করো মাবুদ।
আপনি কি আমার মামার কাছে আসছেন? মানে আমার মামা আসতে বলছে আপনাকে?
কিবরিয়া সাহেব কি আপনার মামা হয় কি?
জি, উনি আমার মামা।
তাহলে তো হইছেই।
জি।
আমি মামার কাছে আইছি,
ও আচ্ছা, আসেন।
চলেন। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
মামা, মামা দেখো কি আসছে।
আরে অস্থির কিছু নাই, আমি মামারে চিনি, মামা আমারে চিনে, আমি মামার ভক্ত না।
মামা তুমি তো আমাকে বলো নাই তুমি আমাদের বাসায় একজন শিল্পীকে আসতে বলছো।
বইয়ের মধ্যে হাঙ্গা রয়েছে, বাইরে পড়ে নাই।
মামা।
মামা হোশ মে আও বেটা,
কি?
বই থেকে বাইরন।
ও তোফাজ্জল,
যে মামা।
এই মামা মানে? আমি আবার তোমার কবে থেকে মামা হলাম? তুমি না আমাকে ভাই বলে ডাকতে?
না না, হয়েছে কি অনেক কাহানি হয়ে গেছে। আপনার এই যে বাগ্নি আমার কানের পাশে সব সময় কিবরিয়া মামা কিবরিয়া মামা কিবরিয়া মামা জিগির করতে করতে মামার শব্দটা আমার মাথার ভিতরে বয়ে গেছে, আমি টাইনা উঠাইতে পারতাছি না। আর সবচেয়ে বড় কথা হলো আপনি একটা মানুষ, সম্মান কইরা মামার আসনে বহায় আলাইছি, এমনকি অপমান কইরা বাইয়ের আসনে নামাইবার পারি কন আপনি?
আচ্ছা ঠিক আছে শোনো, তোমাকে আমি যে কারণে ডেকেছি সেই কারণটাকে শোনো।
কই হলান মামা?
তুমি তো আমার ভাগ্নের চেয়ে আমাকে বেশি চেনো, ঠিক কি না?
তোরা হলা কি করলেন আপনি এটা? আপনার বাগ্নির থেকে বেশি চিনি মানে? আপনারা আমি যতখানি চিনি আপনার বাপ মায় তো চিনত না। আপনি যে গার্তার, আপনি যে গাউরা, আপনার বাপ মায় তো দেখে যাওয়া পারে নাই, দেখছি আমি। হেরা বাইচা থাকলে তো আপনার তেজ্যপুত্র করে দিত না। মানে কইতাছি যে ফিলোসফি, যে দর্শনটা আপনার ভিতরে আছে, ওইটা হেরা বুঝতো।
তুমি বোঝো তো?
আমি বুঝুম না কি কন? পুরা মহল্লার মানুষই তো দুইটা, একটা আপনি আর একটা আমি। আপনার একটা দর্শন আছে, আমার একটা দর্শন আছে, বাকি সব তো কাউয়া।
আচ্ছা শোনো, আমার ভাগ্নির পুরো দায়িত্ব আমি তোমাকে দিচ্ছি।
নিলাম।
ও আসার পর থেকে আমার কানটা কেমন ঝালাপালা হয়ে গেল। এখন এটা নষ্ট, ওইটা নষ্ট, এটা নাই তো এটা নাই, আমি আর পারছি না তোফাজ্জল।
না আপনি টেনশন করেন না, সব ঠিক হয়ে যাব।
শোনো, ও কিন্তু দুদিনের জন্য আসেনি, ওর মা মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখানে থেকে এসে পড়াশোনা শেষ করবে। কে জানে হয়তো এখান থেকে বিয়েটাও দিতে হবে।
First class. আর চেহারা দেখে মনে হয় যে পুরান ঢাকায় বিয়া হওয়ানো উচিত। আর পুরান ঢাকার বিয়ার যে খেলা, এটা তো আপনি জানেন, আপনি তো জানেনই মামা। অসুবিধা নাই, টেনশন করেন না, দায়িত্ব দিচ্ছেন, দায়িত্ব লিখি।
কলেজে যাবে আসবে, মহল্লায় কিন্তু খারাপ ছেলে পেলে আছে।
তা আপনি দিচ্ছেন না
কি
দায়িত্ব? দায়িত্ব ছাড়া জিন্দগিতে কেউ কিছু আমার দিচ্ছে?
শোনো, আমাকে কিন্তু এক সেকেন্ডের জন্য ডিস্টার্ব করা যাবে না।
করুন না, ডিস্টার্ব হইছে।
হুম, যাও।
যাই হন, আহেন কি কি ভাঙ্গা আছে দেখেন। জিন্দগি গেল জোড়া লাগাইতে লাগাইতে।
আমার রুমের কোনো কিছুই ঠিক নাই, অনেক কাজ, অনেক কিছু করতে হবে। এত কাজের কথা আপনাকে বলাটা কি ঠিক হবে?
গেলা ঠিক হইব না গেলা?
আপনি আমার জন্য এত কিছু করবেন কেন করবেন?
ওই সময় আপনার মামার সামনে একটা দামি কথা কইছিলাম, ইয়াদ আছে?
কি বলেন তো?
মহল্লার ভিতরে মানুষ দুইটা, একটা আমি আর একটা আপনার মামা। আমাকে দুজনের একটা দর্শন আছে, ফিলোসফি আছে। আমার ফিলোসফিটা কি জানেন আপনি?
যাই না তো,
আজকে থাক, আর একদিন কমুনে। আজকে মনটা অনেক ফুরফুরা লাগতাছে, জ্ঞানের কথা কইতে ইচ্ছা করতেছে না।
আমার না জ্ঞানের কথা শুনতে একটু ইচ্ছা করতেছে না।
তাহলে তাহলে কি কি করণ লাগবো কয়া ফেলা না?
আপনারা দেখছেন রাঁধুনি নিবেদিত সাত পর্বের বিশেষ ধারাবাহিক।